আসসালামু আলাইকুম everyone, welcome to Molly's Kitchen. আজকে আপনাদের মাঝে ফুলকপির পকোড়া রেসিপি নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শীতকালে ফুলকপি অনেক পাওয়া যায়, আর এই ফুলকপির পকোড়া গরম গরম খেতে অনেক মজা লাগে, ট্রাই করে দেখবেন। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি একটার ফুলকপির থেকে অর্ধেকটা আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট বড় যেভাবে পারেন কেটে নিতে পারেন। আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে আমি সিদ্ধ করতে দিয়েছি, যাতে সিদ্ধ একটু লবণ দিয়ে আমি সিদ্ধ করে নেব, যাতে ফুলকপির স্মেলটা না আসে, গন্ধটা না আসে। সিদ্ধ করে আমি উঠাই নিয়ে ঠান্ডা করতে দিয়েছি। এদিকে আমি এক চামচ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার, লাল মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট আর একটু চাট মশলা আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি হালকা হালকা একটু একটু পানি দিয়ে সুন্দরভাবে একটি মিশ্রণ তৈরি করে নেব। দেখুন, অল্প অল্প পানি দিয়ে এটা আমি শুকনা শুকনা মিশ্রণ তৈরি করে নেব, একদম পাতলা মিশ্রণ তৈরি করা যাবে না। নিয়ে আমি সুন্দর করে হালকা হাতে এইগুলো মাখিয়ে নিব। এটা সিদ্ধ করা আছে, এটা হালকা হাতে মাখিয়ে নিতে হবে, না হলে ভেঙে যাবে ফুলটা। আর মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি উপর থেকে একটু টক মিষ্টি ফ্লেভারের জন্য টমেটো কেচাপ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। দেখুন আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে সবগুলো পকোড়া তেলের মধ্যে ছেড়ে দেব। আমি সবগুলা পকোড়া তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার মিডিয়াম টু লো হিটে পকোড়াগুলো ভাজতে হবে, না হলে পকোড়াগুলা লাল হয়ে যাবে, ভেতর থেকে মচমচা হবে না, সুন্দর হবে না খেতে, কালার চলে আসবে, ভালো লাগবে না খেতে। সেজন্য মিডিয়াম টু লো হিটে পকোড়াগুলা ভাজতে হবে। আমার এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এক পাশ উল্টাই দিচ্ছি, দিয়ে সুন্দর করে লাল লাল করে আমি পকোড়াগুলো ভেজে নেব। দেখুন আমার পকোড়াগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো উঠাই নিব। আর এই পকোড়াগুলো তৈরি করতে একদম বেশি সময় লাগে না, আর অল্প টাইমেই তৈরি করা হয়ে যায়। আমি একটা কিচেন টিস্যুর উপরে পকোড়াগুলো রেখেছি যাতে তেলগুলা চুষে নেয়।
তো এই পকোড়াটা এত মজাদার, ফুলকপি আমারও পছন্দ না, আমি খেয়ে এত মজা লেগেছে। তো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজাদার একটি নাস্তার রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। এমন নিত্য নতুন রেসিপির সাথে আমার সাথেই থাকবেন, পাশেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।